আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট 57 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 57 অষ্টি অথবা অথরাইটিসের রোগের জন্য কার্যকর। এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পাকিস্তানি ওষুধ। প্রস্তুত প্রণালী কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 57 ওষুধের কার্যকারিতা: অক্সিপিটাল ব্যথা, জয়েন্ট এবং হাড়ের ব্যথা, নিতম্বের জয়েন্টে ব্যথা, হাঁটু শক্ত হয়ে যাওয়া ইত্যাদিতে কেন্ট 57 অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। কেন্ট 57 সাধারণত অস্টিওআর্থ্রাইটিস চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে। কেন্ট 57 এটা আগে বলা হয়েছে যে এটা একটি কম্বিনেশন পাকিস্তানি হোমিওপ্যাথি ওষুধ। তো যেসব ওষুধের সমন্বয়ে এটা মিশ্রণ কিংবা কম্বিনেশন করা হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Asafoetida D4, Arrhenius diadematus D6, calcium phosphoricum D6, Hector lava D6, Kali iod D4, Mercurius D9, Natrum sulphuricum D4, Strychnia sylvatica D4 সমন্বয়ে কেন্ট 57 ওষুধ কমিশন করা হয়েছে। এবার আপনাদের সামনে কেন্ট 57 ওষুধের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করছি। হাড়ের শেষ অংশে তরুণ অস্থি ভেঙে যাওয়া, ক্যালসিয়াম রিপ্যাকের ব্যাঘাত ঘটা, ভেঙে যাওয়া হাড় ও জয়েন্টের প্রদাহ কিংবা ব্যথা, অস্টিস ও অর্থাইটিস, হাতে হাতে পায়ে ও ঠোঁটে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাড় শক্ত হয়ে যাওয়া, মাঝে মাঝে ফুলে যায়, জয়েন্টে বিকৃতি, অস্টিওআর্থ্রাইটিসের পরবর্তী পর্যায়ে জয়েন্টে র্যাকিং, প্রায় ব্যথা দ্বারা অনুষঙ্গী। এই ধরনের কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কেন্ট 57 অবশ্যই উপকার আসবে। এছাড়াও হাড়ের গভীর আলসারেশন, ক্যারিস, তীব্র যন্ত্রণা, হাতের হাড়ে ব্যথার সহিত ফোলার অনুভূতি, ক্যারেনিক্যাল হাড় নরম ও পাতলা, এটা ঠান্ডা অসাড় অনুভূতির সঙ্গে কাতরতা এবং ব্যথা, জয়েন্ট এবং হাড়ে ব্যথা, অক্সিপিটাল হাড়ে ব্যথা, নিতম্বের জয়েন্টে ব্যথা, হাঁটু শক্ত হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণে কেন্ট 57 ব্যবহার হয়। এটি শান্ত অক্সিপিটাল ব্যথা, জয়েন্টে এবং হাড়ে ব্যথা, নিতম্বের জয়েন্টে ব্যথা, হাঁটু শক্ত হয়ে যাওয়া ইত্যাদিতে এটি ব্যবহার হয়ে থাকে। কেন্ট 57 ওষুধ সেবন বিধি। প্রাপ্তবয়স্করা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে ও রাত্রে সেবন করুন। আমি আবারও বলছি, এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করুন। শিশুরা 7 থেকে 8 ফোঁটা ওষুধ প্রতিদিন 3 বার সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। অবস্থা বুঝে চিকিৎসক 3 ঘন্টা অথবা 4 ঘন্টা পর পর দিতে পারে রোগীকে। বিশেষ করে যেসব মহিলারা গর্ভবতী, কেন্ট 57 ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। যে কোনো ওষুধই শান্ত নিজে নিজে সেবন করা উচিত নয়, এক্ষেত্রে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। কেন্ট 57 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, সেটা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওর নিচে আপনার বিস্তারিত লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে না বলে পারছি না, যেসব মানুষ বন্ধা, সেটা পুরুষ হোক মহিলা হোক, বহু চিকিৎসা নিয়েছেন, চিকিৎসার সুফল পাননি, ব্যর্থ হয়ে গেছেন, হাল ছেড়ে দিয়েছেন যে আর সম্ভব না। আমি এসব রোগীকে বলবো যে আমার সঙ্গে একবার যদি চিকিৎসা যোগাযোগ করেন, এখানে যদি চিকিৎসা নেন, আশা করছি আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার বন্ধা দূর হবে এবং বাচ্চা দানে আপনি সক্ষম হবেন। আজকে এখানে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। আবার সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।